কি লেখা আছে এখানে দেখছেন? এই প্রশ্ন সমাধান করতে পারবেন কিনা? আমি এরকম একটা করাইছিলাম না, তিন নাম্বার তিনটা লাইন লেখার জায়গা খালি রেখে কয় নাম্বার লাইনটা লিখবা? চার নাম্বার লাইন, মনে আছে? এখন দেখুন y to the power six minus forty two root six y cube plus one is equal to zero হলে প্রমাণ করা যায়, সরি দেখাও যে ওয়াই is equal to কি root six plus root five. এটা করতে পারবেন? আচ্ছা আমরা চেষ্টা করব। প্রথমে কি দেওয়া আছে দেখেন তো, গিভেন একদম সেম না? আমাদের মনে হয় দশ নং নাকি এগারো নং এরকম একটা আছে, বারো নং, বারো নং প্রশ্নটা, বারো নংটা এরকম না, সেম না? বারো নং প্রশ্নটা সেম, সেম না? কি সেম না বলেন তো? বারো নংটা যখন সমাধান করাইছি তখন এরকম একটা লাইন আসছিল, কি বলেছিলাম যে এটাকে এভাবে সাজা লিখতে হবে। বললাম না যে প্রশ্ন এখানে থাকতে পারে, প্রশ্ন x plus one by x এরকম থাকতে পারে, বললাম না? এখান থেকে কিসের মান বের করতে হবে? এক্স এর মান। এখন দেখুন এটাকে আমরা কি করব, a square minus two a b plus b square এই সূত্র অনুযায়ী সাজা লিখবো। তাহলে y to the power six কি লেখা যায়? হোল স্কয়ার, ঠিক না? ওয়াই কিউবকে ধরে নিব এ, ওয়াই কিউবকে কি ধরবো? A, a square minus two a. এখন কোন সংখ্যাটাকে বি ধরলে এই যে মধ্যপদের সমান হবে বলেন? টোয়েন্টি ওয়ান রুট সিক্স, ঠিক না? এই যে a square minus two a b, আমি টোয়েন্টি ওয়ান রুট সিক্স কে যদি বি ধরে নিই সেক্ষেত্রে গুণ করলে আমার কি হবে? একুশ দুগুণে কত? বিয়াল্লিশ, কেমন? রুট সিক্স ওয়াই কিউব মিলে যায়নি? মিলে যায়। তাহলে a square minus two a b, b কাকে ধরলাম? টোয়েন্টি ওয়ান রুট সিক্স কে প্লাস বি কিউব, তাহলে twenty one six sorry a square minus two a b plus b square, তাহলে বি কে আমি কি ধরলাম? টোয়েন্টি ওয়ান রুট সিক্সটাকে কি ধরলাম? বি। সেক্ষেত্রে আমরা কি লিখবো? Twenty one root six whole square. বুঝতে পারছেন নি? এখন দেখেন প্রথম পদের সাথে প্রথম পদ মিলে যায়, দ্বিতীয় পদের সাথে মিলে যায়, কিন্তু তৃতীয় পদের সাথে কি মিলে? এখানে আছে প্লাস ওয়ান, আমাদের এখানে সমাধান করলে কত হয় দেখেন তো? দুই হাজার ছয়শো ছেচল্লিশ, দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে আমার বিয়োগফল কি হবে? ওয়ান। অর্থাৎ আমার শেষ পদ আছে এখানে প্লাস ওয়ান, কিন্তু আমরা লিখলাম কি twenty one root six whole square, এটাকে ভাঙলে কি হয় দুই হাজার ছয়শো কত? এটাকে ভাঙলে দুই হাজার ছয়শো ছেচল্লিশ হয়। এখন এটার সাথে কি এই সংখ্যাটা কি মিলছে? না।
কত বেশি আছে? দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ বেশি আছে, কেমন? তো দুই হাজার ছয়শো ছেচল্লিশ থেকে পঁয়তাল্লিশ যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে কত হবে? প্লাস ওয়ান হবে, মনে থাকবে? ডান পাশে কি থাকে? জিরো। এবার আসুন ঠিক এখান থেকে এখান পর্যন্ত তার সূত্রটা কি বলেন তো? এ মাইনাস, এখানে কি আছে মাইনাস না? A square minus two A B plus B square সমান কি? A minus B whole square. A মানে কি ওয়াই কিউব, আর বি মানে হচ্ছে twenty one root six. A minus B whole square R minus দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ কে আমরা যদি ডান দিকে নিয়ে যাই তাহলে হবে প্লাস কি হবে দুই হাজার ছয়শো কি পঁয়তাল্লিশ। এখন এই যে স্কোয়ারটা বাম পাশে আছে ওটাকে ডান পাশে পক্ষান্তর করলে কি হবে? রুট হবে, কেমন? এবার এই সংখ্যাটাকে রুট করেন কত হয়? জি টোয়েন্টি থ্রি রুট ফাইভ। বুঝতে পারছেন এটা টোয়েন্টি থ্রি রুট। এখন কয়টা লাইন লেখার জায়গা খালি রাখবো? তিনটা। এই অংশটুকু আমরা এখানে করি, কেমন? তাহলে আমরা এখানে লিখবো কি ওয়াই কিউব। এবার দেখেন টোয়েন্টি থ্রি রুট ফাইভ, এই যে মাইনাস টোয়েন্টি ওয়ান রুট সিক্সটা হচ্ছে বাম পাশে, এটাকে ডান পাশে পক্ষান্তর করলে কি হবে? Plus twenty one root six. বুঝতে পারছেন নাকি? এখন একটা, দুইটা, তিনটা, চারটা, চার নাম্বার লাইনে আসে কি প্রমাণ করতে বলছে লেখেন। আচ্ছা আপনারা এখান পর্যন্ত বুঝছেন নাকি? হ্যাঁ দেখেন তো এই অংশটুকু পর্যন্ত কারো কোনো প্রশ্ন আছে? বলেন, একটু জোরে বলুন, শুনতেছি না। আচ্ছা এটা এটা হচ্ছে এই সংখ্যাটাকে বর্গমূল করলে এটা হবে, বুঝতে পারছেন নি? এই সংখ্যাটাকে বর্গমূল করলে এই সংখ্যাটা হবে। এখন দেখুন ওয়াই সমান কি root six plus root five. তাহলে আমরা কি করবো, এই যে আমাদেরকে এটা প্রমাণ করতে বলছে, আমরা তিনটা লাইন লেখার জায়গা খালি রেখে চার নাম্বার লাইনে আসি এটা লিখবো। এটা হচ্ছে মানে এটা প্রমাণ করা একটা সহজ টেকনিক, এটা কেমন, এটা কোনো নিয়ম না কিন্তু, হচ্ছে একটা কৌশল, বুঝতে পারছেন? এর পরের লাইনে আমরা কি করব, আমরা এখন উল্টো দিকটাই করব। এই লাইন আমরা ওয়াইটাকে কি করব, গণ করব।
বুঝতে পারছেন নি? আমরা কি করলাম? উভয় পাশে ঘন করলাম, মানে কিউব করলাম, কেমন? এখন দেখেন রুট সিক্সটাকে ধরে নিব এ, রুট ফাইভটাকে ধরে নিব কি বি। এখন দেখুন এ প্লাস বি হোল কিউবের সূত্রটা কি? A cube plus three A square B plus three A B square plus কি? সবাই সূত্রটা জানেন তো না? যারা জানেন না শিখে নেবেন, আমি লিখে দিচ্ছি না, এটা বুঝছেন? পরের লাইনে কি করবো? এখানে ওয়াই কিউবে থাকবে রুট সিক্স হোল কিউব মানে কত? Very good, six root six plus এখানে রুট স্কোয়ারে কাটাকাটি গেলে থাকে সিক্স, তিন ছয় কত? আঠারো, আঠারো রুট, এটা বুঝছেন নি? আবার এখানে রুট স্কোয়ারে কাটাকাটি গেলে কি হয়? ফাইভ, ফাইভের সাথে থ্রি গুণ দিলে কত হবে? ফিফটিন রুট সিক্স। আর five root five whole cube মানে কত? Five root. এবার দেখেন তো এই যে আঠারো রুট ফাইভ আর ফাইভ রুট ফাইভ যোগ করলে কত হয়? আবার সিক্স রুট সিক্স আর পনেরো কি আছে পনেরো রুট সিক্স যোগ করলে কত? একুশ রুট সিক্স হয়নি? টোয়েন্টি ওয়ান সিক্স হয় না? টোয়েন্টি ওয়ান রুট সিক্স হয়নি? তাহলে মিলে গেছে না? এই যে কমন হয়ে গেছে। সুতরাং left side is equal to right side, কেমন? এখন আপনারা এখানে লিখবেন কি, প্রমাণ করতে কি বলছে, দেখাইতে বলছে না? শো এর ফার্স্ট ফর্ম কি? শোড, ঠিক আছে, লেখেন।